বাহিনী কি আর
পাছায় মশা, হাতে ফোন, করি আমি প্রেম, তুই কি করবো ক?
আমার তো চুল জ্বালাইতে না, তাই দিয়ে একটা বুদ্ধি করে দাও তো। চুল নাই দিয়ে মেসাজ করলে আমার পছন্দ হয় না।
আমার পরিচিত একটা কবিরাজ আছে, গেলি চুল জ্বালাইবো আর শরীরে যে যে সমস্যা আছে সব সমাধান হবো।
ভাই না আজকে আমি করি বেশি যাম।
তাহলে নু আজকেই তো কবিরাজের কাছে নিয়ে যায় নু।
ভাই এছাড়া টাকুট নিয়ে কোন যাও?
আর কোষ না ভাই, এর মাথার বলে চুল জ্বালাইতেছে না, তা মেয়েরাও পছন্দ করে না। তা আমাকে কইতেছে একটা কবিরাজের কাছে নিয়ে যাবে নাকি, তো আমার জানার মতো একটা পরিচিত কবিরাজ আছে তো তাই নিয়ে যেতেছে আগাল্লা।
আমার একটা সমস্যা আছে ভাই, আমার কেলে নিয়ে যাবে?
তা শুনি তো তোর কি সমস্যা?
শোনো, কয়েকদিন ধরে স্বপ্ন বিছনাত মুততেছি।
হ্যাঁ তো তাহলে নু, তাহলে তিনজনই যাই কবিরাজের কাছে চল।
নাও তাহলে নাও।
হক মাওলা ইল্লাল্লাহ।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব,
কে রে তুই আমার ধ্যান ভঙ্গ করলি? তুই ধ্বংস হয়ে যাবি বৎস, আমি তোকে অভিশাপ দিলাম।
কবিরাজ সাহেব, এই যে দুটো রুগী নিয়ে আসছি, আমার জন্য আল্লাহ কমিশন ছিল।
এই তুই তো বসাই শিখিসনি, তুই আগে বস, তারপরে তোর চিকিৎসা হবে। ক বাছা, তোর কি সমস্যা? তোর সমস্যার কথা আগে বল।
বাবা আমার মাথার চুল জ্বালাইতে না, তাই দিয়ে একটা ওষুধ দাও।
তোর ওষুধ আমার কাছে আছে বাছা, দাঁড়া। এই নে তোর ওষুধ। এইটার অনেক নিয়ম আছে, গুণাবলী আছে। এইটা সূর্য ওঠার আগে রোজ সকালে তোর মাথায় মালিশ করতে হবে, তাহলেই তোর চুল গজাবে।
বাবা আমার মাথার চুল জ্বালাতে কয়দিন লাগবা?
তোর মাথা আড়াই দিনের মাথার চুল জ্বালাবে, যা।
এ এ থাম থাম থাম, বাবাকে কিছু সম্মানী করে যা।
এখন তোর কি সমস্যা বাছা বল দেখি।
বাবা আমি স্বপ্নত খালি বিছনাত মুতি।
তুই কি বিয়ে করেছিস বাছা?
হ্যাঁ বিয়ে করেছি বাবা।
তোর চিকিৎসা আমার কাছে আছে বাছা।
তোর প্রথম চিকিৎসা, এটা রস তোকে খেতে হবে। তোর দ্বিতীয় চিকিৎসা, এটা তোকে ছেঁচে খেতে হবে। এবং তোর তৃতীয় একমাত্র শেষ চিকিৎসা, এই মোথাটা রোজ রাতে তোকে তোর ইঞ্জিনে বেঁধে রাখতে হবে, তাইলেই তোর সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
এই বেয়াদব, সম্মান করে যা কবিরাজ সাহেবকে। কবিরাজ সাহেব ওষুধ তো দিলেনি, আর কাজ কি হবো?
কাজ না হলে আবার আসবি, আবার টাকা দিবি, তুই তোর কমিশন পেয়ে যাবি।
আজকে তো তাহলে ভালোই দিছে, তা আমার কমিশনটা আমাকে দেন।
এই নে বাছা তোর কমিশন, যা।